শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম সন্ধ্যার সময় চলে এসেছি। আর সবাই বেরিয়ে রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি সবাই বলতে পিউ যাচ্ছে শুধু আমাদের সাথে, আর ওর বাবা যাচ্ছে। আর এরা কিন্তু যেহেতু ঘরে আছে, এক্সাম আছে। এখন যাচ্ছি সন্ধ্যাবেলায়। কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওর মাধ্যমে যদি আমি ভিডিও সেখানে করা যায় তাহলে ভিডিও করব, নাহলে কিন্তু অবশ্যই আমি জানিয়ে দেবো। তো এখন চলুন সাথে থাকুন। এখন গেলে আমাদের সামনেই কিন্তু অটো পাওয়া যায়, একদম সামনে, বেশি দূরে যেতে হয় না। তো পিউ কিন্তু নিচে চলে গেছে ওর বাবার সাথে। সাথে থাকুন, কোথায় যাচ্ছি।
ঘর থেকে বেরিয়ে পড়েছি। দেখুন এই যে আমাদের ফ্ল্যাটের সামনেই, বেশি দূরেই তো না, আমাদের মেন রোড চলে এসেছি। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি অটোর জন্য। অটো এখানে কিন্তু আসে না, আগে কিন্তু একদম সামনাসামনি পেয়ে যেতাম। এখন কিন্তু রুলস করে দিয়েছে কোন দিকে কোন রিজার্ভ করলে অটো যাবে। তো যাই হোক, একটু দেরি পর্যন্ত দাঁড়িয়েছিলাম আর ভাবলাম ওয়েস্টে যাব, আমরা ইস্টে থাকি। এবার ওয়েস্টে যাওয়ার জন্য পনেরো টাকা করে ভাড়া করে আবার ওখান থেকে ব্রিজ ক্রস করতে হবে, তারপরে ওখানে। দেখুন আমরা এইমাত্র এন্ট্রি হয়ে গেছি, চলে এসেছি। এবার কিন্তু কেনাকাটি শুরু করব। তো আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি, কারণ শপিং হলে কিন্তু ভিডিও করা আমাদের এখানে নিষেধ। আর যদি দেখবে ভিডিও করছি, সাথে সাথে তারা কিন্তু মোবাইলটা চেক করে বলবে ডিলিট করে দাও। তাই আমি পার্সের সাথে ফোনটা করছি। দেখুন এই যে সবে আমরা ঢুকছি। এখন কিন্তু দিওয়ালি, আর বোম্বেতে দিওয়ালি মানে বুঝতেই পারছেন তো, প্রচুর ভিড় হয়েছে, হাঁটার মতন কোনো জায়গা নেই। তাই দেখুন মোবাইলটা আমার সেইভাবে অন ছিল। তো এখানে দেখুন আমরা চাল নিচ্ছিলাম, মুগ, গোটা মুগ, যা যা দরকার সেখানে নিয়ে তেলের কাছে চলে এসেছি। কোন তেলটা নেব সেটা দেখছিলাম। অবশ্যই আমরা কিন্তু ঘরেরই জিনিস নিতে এসেছি, এখানে দিওয়ালির কিন্তু কিছুই কেনাকাটি করতে আসিনি। মানে যেটা স্বাভাবিক বেশি কিছু আমরা কিনতাম সেটা কিন্তু নিতে আসিনি, একদম সিম্পল ঘরেরই বাজার। কারণ আমাদের এবছর দুর্গাপুজো কেন, দিওয়ালি কেন, বা যে কোনো খুশি টোটালি মুছে গেছে। মানে আমাদের তো একটা বড় প্রবলেম হয়েছে বলেছি টাকা নিয়ে। দ্বিতীয় কথা, সেটা প্রবলেম শুধু না, আমার মেয়ের কিন্তু এখন অনেক টাকা দরকার পড়াশোনার জন্য। তাই কিন্তু আমরা এই জন্য একদম মনও ভালো নেই, না কিছু টাকার জোগাড় করতে পারছি, না কিন্তু কিছু করতে পারছি। দেখুন বাটার কিনছিলাম, এখানে বাটার নিতে এসেছিলাম।
দেখুন পিউ কিন্তু এখানে জামা দেখছিল, যে জামা দেখছিল পিউস থেকে কিন্তু একদম সাইজের ছোট, তাও কি বলুন তো জ্যাকেট, কোট দেওয়া জ্যাকেট জামা, মানে যেটাকে ঠান্ডাতে পরা হয় সেইভাবে ওলের কোটের জ্যাকেট। আমি তখন দেখে বললাম, আরে বাপরে, এত গরমে এই জ্যাকেট, তাও কিন্তু সাইজটা ছোট। সত্যি আমরা একদম এখানে সেইভাবে কিছুই কেনাকাটি করিনি, কারণ একদম আমাদের পয়সার এখন খুব প্রবলেম। এত খারাপ লাগছিল যে আমরা প্রত্যেকবার শপিং হলে গেলে কিন্তু অনেক কিছু কেনাকাটি আলাদা হয়েই যেত। এই দেখুন এখানে বেড কভারগুলো লাগিয়েছে, আমি দেখছিলাম প্রিন্টগুলো বেশ ভালো, লাইট কালার, কিন্তু প্রিন্টগুলো কিন্তু ভালো, ডবল আছে, তারপরে সিঙ্গেলও আছে। আর এখানে জুতো, হ্যাঁ আমি একটা জুতো নিয়েছি বন্ধুরা, কারণ আমার জুতোটা প্রবলেম হয়েছে, একটা জুতো করছি আর বৃষ্টির জুতোটা কিন্তু এবার তো আর হবে না, তাই বরমশাই জোর জবরদস্তি আমাকে একটা জুতো নিতে বললেন। ওনারও জুতো দেখতে বললাম, ওনার থেকে সাইজে কিন্তু বড়, যেগুলো পছন্দ হয়েছিল। ওনার পাঁচ নম্বর দরকার আর সাত নম্বর ছ নম্বরের জুতো ছিল। আর এগুলো তো জানেন সেন্ট, এখানে সেন্ট কিনছিলেন বরমশাই, তো কোনটা নেবে উনি দেখছিলেন। আর এদিকে পিউর জন্য জনসন ক্রিম দেখছিলাম, সে কিন্তু জনসনেরই ক্রিম এখনও লাগায়, পাউডার, যাই হোক এইসব জিনিসগুলো। এখানে ট্রলি, এই সময় যদি পয়সা থাকতো ট্রলি নেওয়ার ছিল, কারণ ট্রলি এখানে এই সময় অফার চলছিল, ট্রলিটা অফারে ছিল আর ভালো ভালো ট্রলিও ছিল, সেই হিসাবে দাম যাই হোক কম ছিল। কিন্তু এই যে পয়সার প্রবলেম, যখন ভগবান এত দুঃখ দেয় চারিদিক থেকে দুঃখ। এই সময় আমার বাবা কিন্তু উড়িষ্যাতে আছে, উড়িষ্যাতে খুব শরীর খারাপ, চোখের অপারেশন করতে গেছে, তার আগেই বাবার হার্টের প্রবলেম বেরোচ্ছে বলে ডাক্তার দেখিয়ে সব ঠিকঠাক করলো।
কিন্তু এগুলো হাতে তোকে দেখাচ্ছে কথা তো কিছু
কিন্তু চোখের অপারেশন করতে গিয়ে উড়িষ্যার ডাক্তার আবার আগেকার রিপোর্ট দেখবে না, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে রিপোর্ট করেছে জাস্ট কিছুদিন আগে, সেখানে সে রিপোর্ট আর দেখবে না।
তুই নিবি কি সেটা? তাহলে আমি বার কর দেবো। এইগুলো দেখ না, এই ট্রলিগুলোর দাম কত দেখ না বাবা।
কী করার আছে, আমার এখন দিন কিন্তু একদম খারাপ যাচ্ছে চারিদিক থেকে।
যাই হোক, ঘরেরই জিনিসপত্র কেনাকাটি করছি, আর কিছু না। পিউ কিন্তু তার সেখান থেকে একটা ডলি কিনেছে। আসলে পিউকে তার দিদা পয়সা দিয়েছিলেন, সেই পয়সা থেকে কিছু খরচা করেছিল, আর তার একটা টি শার্ট আনবো বলে রেখেছি। আর পিউ একটা ডল নিয়েছে তার পছন্দের। এই দেখুন উপরেই ডলটা পড়ে আছে যে। আর পিউ তার মতন সেটা দেখছে, ঘুরছে, আর আমি আমার ঘরের জিনিসপত্র সব কিছু কিনছি। এই ননস্টিকের জিনিসগুলো না খুবই সুন্দর। এর আগে আমি যতবার এনেছি আমার কিন্তু সবকটা খুব সুন্দরই রয়েছে, একটাও জিনিস খারাপ না। তখন কিন্তু দাম বেশি ছিল, আর এখন দিওয়ালি অফারের জন্য এত জিনিসপত্র মানে বলার নেই। আর সব কিছু না দেখে যেন মনে হচ্ছিলো নিয়ে নিই। এই প্লেটগুলো দেখেছেন, উনষাট টাকা করে লেখা ছিল। তো এগুলো আমি শুধুমাত্র ভিডিও করেছি, এগুলো থেকে আমাদের কিছুই কেনাকাটি হয়নি। হ্যাঁ, এখানে ছোটো মেয়ের জন্য না মেজো মেয়ের জন্য একটা টিফিন কৌটো দেখছিলাম এইটা, কিন্তু এর ভিতরে আবার স্টিলের মধ্যে কাঁচের আছে, কাঁচের খুবই ওয়েট। ভাবলাম ভালোই হবে, দামটাও কিন্তু অনেকটা বেশি। একদম ছোট্ট হাতের কৌটো, কিন্তু সেটা ছিল দুশো সত্তর টাকার দাম। কিন্তু কি বলুন তো, নিইনি, এই সময়টা আমার কাছে নেওয়া সম্ভব হচ্ছিল না। এতটাই সত্যি খারাপ খারাপ লাগছিল যে আমাদের দিনটা এখন খুবই খারাপ যাচ্ছে। এবার ভাববেন শপিং হলে এসে কিনছে, এপাশে বলছে না বন্ধুরা, শপিং হলের আসার কারণ একটাই, এখানে কিন্তু তেল কিন্তু অনেকটা কমে পাওয়া যায় তেল। তাই ভাবলাম তেলটা যখন আমরা নিতে যাই, আমরা সবসময় দু থেকে তিন মাসের তেলটাই কিনে নিই। এই দেখুন গ্যাস অয়েলগুলো কিন্তু দামটা কমই ছিল।
আর এইগুলো শুধু ভিডিও করা। পিউ এইখানে কিন্তু দেখছিল আর বলছিল এই যে এটা নিতে, এটা একশো সত্তর টাকা ছিল, একদম কাঁচের ছিল, খুব মানে ভারী, একদম ওয়েট। এগুলো সব কাঁচের বোতল। এই দেখুন পিউ তো সেই মন এই নেবে ওই নেবে ওইগুলো শুধু বলছে, কিন্তু বাচ্চাকে বলে দিচ্ছিলাম। আবার মনে মনে একটু ভাবছিলাম যে সত্যি একটু কিছু বাড়া জিনিস কিনতে পারছি না, যে মন চাইলেও কিনতে পারছি না, যেহেতু ওই যে পয়সার দাম। আর এইসব একটু ভিডিও করে আপনাদের দেখালাম। তো এখন মেয়ে পড়াশোনা করবে না বাবার চিকিৎসার জন্য সেদিকে মন আছে, না নিজের বরের চিকিৎসায় এখন এমআরআই করবে, তারও কিন্তু পায়ের প্রবলেম। আমার নিজেরই কিন্তু পুরো শরীরের যন্ত্রণা আছে, যে প্রবলেমটা আমার শরীরে আছে, এতটা আমাদের মানে খারাপ দিন যাচ্ছে মানে বলার নেই, কী বলবো বন্ধুরা। যাই হোক, সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করুন যেন সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার বাবাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আবার বরমশাই, বাবার হার্টের কিন্তু বেরিয়েছে, হার্টের যে বেরিয়েছে বাবার, চোখের অপারেশন করতে গিয়ে ধরা পড়লো, মানে চোখের অপারেশনই আগে করতে গেছিলেন, তখন কিছুটা টেস্ট হয়, সেই টেস্টের মধ্যে বাবার হার্টের ইয়েও দেখিয়েছে। এখন উড়িষ্যাতে গিয়েও সেই একই প্রবলেম, কিন্তু কিছুদিন আগের ওয়েস্ট বেঙ্গলে যত টেস্ট রিপোর্টগুলো কিছুটাই দেখবে না। যাই হোক, পিউ আইসক্রিম নিয়ে তারপরে আমরা এই যে চলে এলাম। অনেকটা রাত, আমরা কিন্তু রান্না করে সন্ধ্যা সন্ধ্যা তখন গিয়েছিলাম। আর এখান থেকে আমাদের যাওয়াটা অনেকটা দূরে না। দেখুন একটু রসগোল্লা।